আল্লাহ বলেন, সময় যখন শেষ, এক সেকেন্ড আগে পরে হবে না, বান্দা তোমাকে নিয়ে আসবো। বান্দার ডাক এসে গেল, ফেরেশতা আজরাইল তার রুহু কবজ করে নিয়ে চলে গেল। দুই দল ফেরেশতা আসছে, একদল জান্নাতি আর একদল জাহান্নামী। দুই দল ফেরেশতা বদানুবাদ শুরু করলো, বিতর্ক। জান্নাতি দল বলল, আমরা তাকে জান্নাতে নিয়ে যাব, এই বান্দা একশো জন মানুষ হত্যা করে তওবা করার জন্য আল্লাহর অলির বাড়ির দিকে রওনা করেছিল, কিন্তু আল্লাহর অলির কাছে যেতে পারে নাই, তার আগেই সে মারা গেছে, এই জন্য জান্নাতে নিয়ে যাব। জাহান্নামী ফেরেশতারা বলে, না না, আমরা তাকে জাহান্নামে নিয়ে যাব, কারণ লোকটি তওবা করতে পারে নাই, যাওয়ার আগেই মারা গেছে, এই জন্য আমরা তাকে জাহান্নামে নিয়ে যাব। আল্লাহ পাক একজন ফেরেশতাকে পাঠাইলেন, আল্লাহ তো সবই জানেন। পাঠিয়ে দিয়ে বলেন, এ ফেরেশতারা যাও, আমার বান্দা, আমার ফেরেশতারা কি নিয়ে বদানুবাদ করে তাদের বিতর্ক তুমি সমাধান করে দিয়ে আসো। ফেরেশতার একজন আসছে, এসে বলেন, হে ফেরেশতারা, কি নিয়ে তোমরা ঝগড়া করো? বলে, এই লোকটা তওবা করার জন্য ওই কারিয়ার দিকে রওনা করছিল, ওইখানে আল্লাহর কিছু বুজুর্গ অলি বান্দা আছে, ওই অলির মজলিসে যাইয়া তার তওবা করার কথা, কিন্তু না না, তার আগে তার মরণ হয়ে গেছে, এই জন্য জান্নাতে নিতে চাই, কিন্তু জাহান্নামের ফেরেশতারা নিতে দেবে না। জাহান্নামী ফেরেশতারা বলে, দেখো কিভাবে তারা ফেরেশ জান্নাতে নিতে চায়, লোকটা তো তওবা করে নাই, যেতেই পারে নাই, এই জন্য জাহান্নামে নিয়ে যাব। ফেরেশতা বললেন, তাহলে তোমরা এক কাজ করো, এখান থেকে যে যেখান থেকে রওনা করেছিল ওই বুজুর্গের বাড়ির সীমানা পর্যন্ত তোমরা মাপ দিয়ে দেখো, এই লোকটা কি অর্ধেকের বেশি গেছে না অর্ধেকের কম গেছে। ফেরেশতারা মাপ দিয়ে দেখলো, না, অর্ধেকের পিছনে পড়ে গেছে। জাহান্নামী ফেরেশতারা বলল, না না, আমরা তাকে জাহান্নামে নিয়ে চলে যেতে চাই। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, এ ফেরেশতারা থামো, আমার বান্দাকে এখনো জাহান্নামে নেওয়ার সময় হয় নাই। আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলেন, হুজুর আপনি বলেন, হে আমার বান্দারা, তোমরা আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, যদিও তোমরা নফসের সাথে জুলুম করো, কবিরা গুনাহ করো, অনেক অনেক পরিমাণে গুনাহ করছো, চিন্তার কোনো কারণ নাই, আমি খোদার রহমত থেকে নিরাশ হইও না, আমি আল্লাহ ক্ষমা করে দিতে চাইছি, ক্ষমা করে দেব। না না, আসতে হয়েছে, জোরে বলেন।
পৃথিবীর সবচেয়ে বড় পাহাড়ের নাম মাউন্ট এভারেস্ট, উচ্চতা সে উনত্রিশ হাজার ফিট। এই পাহাড়টাকে উপরে যদি কোরআন শরীফ আল্লাহ নাজিল করতেন, গ্রন্থাকারে এই কোরআন লিপিবদ্ধ, গ্রন্থাকারের মধ্যে কোরআন আমরা পেয়েছি। দেখেন এটার ওজন আড়াইশো গ্রাম, চারশো পাঁচশো গ্রাম হতে পারে, কিন্তু আল্লাহ বলেন না হাবিব, এই কোরআন যদি আমি পাহাড়ের উপরে নাজিল করতাম, আহা আপনি দেখতেন লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ, এই আমি মালিকের ভয়ে পাহাড়টা গলে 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 মাটির সাথে মিশে যাইত। একবার জোরে জোরে বলা যাবে কি মারহাবা? অ্যাটেনশন প্লিজ, এই আয়াত থেকে আপনি নবী চিনে যান। ওরা আপনাদেরকে মর্ম ব্যাখ্যা বলে না, কারণ ওরা বাতিল। আল্লাহর কসম করে বলি, আসমানের মালিকের কসম করি, জমিনের মালিকের কসম করি, যেই মালিক আপনারও আমার শ্বাস ও প্রশ্বাস ও নিঃশ্বাস নিচ্ছেন দিচ্ছেন, ও মালিকের কসম করে বলি, চব্বিশ বাইশ হাজার বার জিব্রাইলের আগমনের মাধ্যমে তেইশ বছরের জীবনে আল্লাহ নবীর কাল মুবারকে কোরআন শরীফ এসেছে একশো চোদ্দটি সূরা। ভাই যেভাবে সেইভাবে রাখ, তোরা ফটাফটি খারাখারি করিস না, তো শব্দ হয় কেতা কমাই দে। হ্যাঁ আচ্ছা, যেভাবে সেভাবে পারফেক্ট আছে। মানে আমরা বক্সে আমার কণ্ঠ নষ্ট হবে, বক্সে কণ্ঠ খেয়ে ফেলে দেয় প্রত্যেক দিন মাহফিল।